দারুণ একটা খবর নেপোয়ে মারে দই নেপোয়ে মারে দই আপনাদের এবার দেখাই দুপুর দুটোয় বলতে পারেন এটা আবার এক্সক্লুসিভ ব্যাপারটা কি নেপোকে কার দই নেপো মারলো এবার তাহলে খবরটা আপনাদের দিয়ে দিই এই যে একশো দিনের কাজ একশো দিনের কাজ নিয়ে চার বছরের টানা দিন দিনানি দিন খাই মানুষগুলো হাভাতের মতো বসে থাকলো বাবু টাকা দিন বাবু টাকা দিন টাকা মিলল না শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বলল না টাকা দিতে হবে কাজও দিতে হবে মিটমাট করলে সুপ্রিম কোর্ট কিন্তু রাজনীতি বলছে আরে না আমার ক্রেডিট আমি লড়েছি আমি গলা ফাটিয়েছি সব পক্ষ বলছে সব পক্ষ বলছে দুর্নীতি ছিল তাই টাকা দেওয়া হয়নি আর এক পক্ষ বলছে আরে আমি লড়লাম বলেই তো এই সমাধান হলো সমাধানটা করলো সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালত এবার বলি আসল খবরটা এই যে জুজুধান দুপক্ষ মূলত দুই ফুল আপনি জানেন এই মামলাটা করেছিল কে কিষান সভা আপনি জানেন এই মামলায় আইনজীবী হিসাবে করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি লড়লেন আইনি মামলাটা অন্য কেউ করলেন আর দুই ফুল এখন মারামারি করে বলছে আরে আমাদের জন্য হয়েছে সব দুর্নীতি ছিল তাই হয়নি কোর্ট এবার দেখেছে ঠিক করা সম্ভব এই মুহূর্তে মমিতা চক্রবর্তী আমার সহকর্মী আমি ওর সঙ্গে কথা বলবো আরো বেশি জানবো মমিতা আমার সঙ্গে রয়েছে মমিতা ভিডিও সাল 2023 সালে এই মামলা করেন সারাভারত ভারত কৃষক সভা এবং ক্ষেত মজদুর ইউনিয়ন সারা ভারত কৃষক সভা এবং খেত মজদুর ইউনিয়ন এটা মূলত সিপিআইএম দুটি শ্রমিক সংগঠন যারা সারা বছর বহু দিন যাবত কৃষকদের হয়ে এবং ক্ষেত খামারের যারা মজদুর 100 দিনের কাজ যারা করেন তা অর্গানাইজেশন দু সালে এই একশো দিনের কাজ নিয়ে বঞ্চনার অভিযোগ তুলে দু সালে তারা মামলা করেন এবং একাধিকবার সেই মামলার বিষয়ে প্লিড হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মামলার আইনজীবী ছিলেন এবং এই মামলা তিনি এতদিন ধরে লড়াই করছিলেন এমন কি লাস্ট যে বামেদের ব্রিগেড হয়েছিল সেই ব্রিগেড তোমার যদি মনে থাকে তবে এই সেই ব্রিগেড কিন্তু হয়েছিল সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজদুর ইউনিয়নের ডাকে যেখানে ব্রিগেডের প্রথম ইস্যু ছিল এই ইস্যু যেখানে তারা বলেছিলেন যে একশো দিনের প্রকল্পে যারা কাজ করেন বাংলার শ্রমিকরা তারা সঠিকভাবে কাজ পাচ্ছেন না তারা সঠিকভাবে টাকা পাচ্ছেন না এবং ফোর এ ফর্ম তাদের ফিল করতে দেওয়া হচ্ছে না সেই দাবিতে রাজ্য জুড়ে জায়গায় জায়গায় ডিসেন্ট্রালাইজ ওয়েতে তারা আন্দোলনও করেছিলেন কিন্তু এখন সব হিসাবটাই কোথাও একটা গিয়ে ওলট পালট হয়ে যাচ্ছে মমিতা আমার সঙ্গে থাকো মমিতা আমার সঙ্গে থাকো বিকাশ চন্দ্র ভট্টাচার্যের সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করছি কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দিই নেপোয় মারে দ্বৈত এটাকেই বলে এটা কি বলে লড়লেন একজন নেতা তিনি আইনজীবী ও মামলা করলেন অন্য কেউ আর দুই ফুল এখন টোকাটুকি করছে ভোট এসে গেছে না এই জন্যেই তো বলছি ভোট আসছে